এক মহিলার নবজাতককে অন্যের কাছে বিক্রি করে দেয়া হচ্ছিল বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে রবিবার আইজিএম হাসপাতাল চত্বরে হইচই পড়ে যায়। রীনা সূত্রধর নামে এক মহিলা শুক্রবার একটি বাচ্চার জন্ম দেন আইজিএম হাসপাতালে। অভিযোগ, শিশু জন্মের আগেই ঠিক হয়েছিল শিশুটিকে অন্য একজনের কাছে দিয়ে দেওয়া হবে টাকার বিনিময়ে। কিন্তু শুক্রবার যে বাচ্চার জন্ম রীনা সূত্রধর দিয়েছেন, তিনি রবিবার সে বাচ্চা হস্তান্তর করতে অস্বীকার করেন এবং তা থেকেই বিপত্তি শুরু বলে খবর। যদিও নতুন মা হওয়া রীনা সূত্রধর এসব অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, তাকে বাচ্চা বিক্রির জন্য চাপ দিচ্ছিল তার পাশের বাড়ির এক মহিলা। পাশের বাড়ির ওই মহিলা অন্য একজনের জন্য এই বাচ্চা নিতে চেয়েছিলেন বলে জানিয়েছেন রীনা।
তারা আমার দেখতে আইসে আর কি।
এরপরে যে কইছে আপনার বাচ্চা নিতে আইবো, এটা কে?
এটি তো পাশের বাড়ি কইলাম না, পাশের বাড়ির মহিলা আর কি। এই মহিলা ওই বোনটা ঠিক করছে, বোনটা বলে দিব। আমি কইছি না, বোন দিলেও আমি দিতাম না, আমি টাকা দিতাম না, টাকা দিলেও আমি নিতাম না আমার সন্তানটা।
কতটা
কত টাকা চাইছে?
কইছে 12,000 টাকা দিব, আমি কইছি আমি দিতাম না। 12,000 কেন 20,000 40,000 টাকা দিলেও দিতাম না।
তারা এই কথা কোন সাহস কেমন হয়েছে আপনার এই কথা?
আমি কি জানি না তো, তারা নিজের তো কইতাছে। ও আমি কই তুমি আমার 20,000 টাকা দিছো, আমি তো এনেই কইছি 20,000 টাকা দিছে শুধু। আমি কইছি আমার ঘরে 5,000 টাকা আছে, এন থেকে লইয়া আমি ওষুধপত্র খরচাটি চালাম।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী কাঠমিস্ত্রির কাজ করে গেছে, আজকে 5-6 মাস হইব। কইলাম না ওই পার্টি, ওই যে গেছে গা তো মেয়ে লোকটা,
কোন পার্টি?
আগে দেখছেন তারা?
আমরা বাড়ির পাশ, আমরা বাড়ির পাশ হই, আমরা বাড়ির পাশ, নামটা ভুলে গেছে, মানে আমরা নারায়ণার বউ, নারায়ণার বউ কই আর কি, মানে ভদ্রলোকের নাম নারায়ণার, তাইনের বই তাইনের বোনের লেগে ঠিক করছে।
আগে দেখছি, আগে নাম কি তাদের? বাড়ি কোন?
কোন কোন জায়গা বাড়ি?
এটা হচ্ছে আমার তো কইছে, আমি তো আমার ঠিক কথা কইছে না, আমার কইছে তেল্লা মোরা বাড়ি।
এদিকে যে মহিলা বাচ্চা নিতে এসেছিলেন তিনি জানিয়েছেন সব অভিযোগ মিথ্যে।
নিতামাইছি ও নিতামাই এসে তো তাই নদী তাই বোনেরা দেখি বাইরে দেখি আরো দুইটা বেড়ি দেখছি, অন্য তো আমি আর কই যাই না কোথায়। এরপরে তারা কইতেছে বেড়িরা কইতেছে টাকা দিত, তারা কইতেছে বেড়ি দেয় তো বেড়ি কইতেছে কি আর টাকা কত মিনিট কইছে আপনি দিয়া দিবা এই লেখা
মানে কত টাকার বিনিময়ে বিক্রি করছে কইতে পারেন?
ইটা কইছি না, এটা শুনছি না। আমরা তো 8-9 মাস 10 মাসের মতো হবে আর কি।
জামাইরা দেখছেন তাদের?
আসলো তো এটা কইতাই না আমি।
তো আপনারা সবাই আজকে গেলি গা?
সবাইকে লিখে আমারে কইছে নিতাম এসে আমি নিতাম এসে এ বেডি কইছে এ বাচ্চা ননে লেগে ভাড়াইছে আমারে, কইলে আমার বাচ্চা নাই তো আমি তো আটকুরা তো আমার বাচ্চা নাই।
যদিও গোটা ঘটনায় রবিবার দুপুরে আইজিএম হাসপাতাল চত্বরে শোরগোল পড়ে যায়। ছুটে আসে পুলিশ। পুলিশ তিন মহিলাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, যার মধ্যে রয়েছে নতুন মা হওয়া রীনা সূত্রধর, তার বোন শুক্লা দাস এবং পাশের বাড়ি সরস্বতী সরকার। তাদের বাড়ি বাধারঘাটের মাতৃপল্লীতে। রীনা সূত্রধরের স্বামী কাঠমিস্ত্রির কাজ করেন, যদিও 4 মাস ধরে তার কোনো খোঁজ নেই। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।